প্রিয় দর্শক, যুদ্ধের দামামা বেজে গেছে ইরান এবং ইসরায়েলের মধ্যে, এবং ইরান ও ইসরায়েলের মধ্যে যে সরাসরি যুক্ত থাকবে ইসরায়েলের পক্ষে ট্রাম্প, সেটি তিনি আকার ইঙ্গিতে ঠিকই বুঝিয়ে দিচ্ছেন। তিনি খামেনিকে বললেন, মারতে যাচ্ছি না, তবে ইরানিকে বড় হুঁশিয়ার দিয়েছে ট্রাম্প। প্রিয় দর্শক, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আগেই হুঁশিয়ার দিয়েছিলেন ইরানের আলী খামেনিকে নির্মূল করলে সংঘাতের অবসান হবে। আর তার একদিন পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন তা তারা সঠিকভাবে জানেন। তেহরানের নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করে আয়াতুল্লাহ আলী খামেনিকে আরও হামলার বিষয়ে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে অনুসারে এটি জানা গিয়েছে। ট্রুথ সোশ্যাল ট্রাম্প লিখেছেন, আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন, তিনি সহজ টার্গেট, কিন্তু সেখানে নিরাপদ। আমরা তাকে বের করতে যাচ্ছি না, অন্তত এখন তো নয়। কিন্তু আমরা অসামরিক নাগরিক বা মার্কিন সেনাদের উপর ক্ষেপণাস্ত্র হামলা চাই না। আমাদের ধৈর্যের বাঁধ ভাঙছে। এই বিষয়ে আপনার মনোযোগের জন্য আপনাকে ধন্যবাদ। আরেকটি পোস্টে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, নিঃশর্ত আত্মসমর্পণ। শুক্রবার থেকেই শুরু হওয়া ইসরায়েল ও ইরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে এক ধরনের আলটিমেটাম এলো, যা শুক্রবার অপারেশন রাইজিং লায়নের অধীনে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলে হামলা চালিয়েছে। ইরান যাতে পরমাণু কর্মসূচি নিয়ে আরও অগ্রসর না হয় সেজন্য ইসরায়েল এই হামলা চালানোর প্রয়োজন বলে দাবি করে বলেছেন, দেশটি অস্ত্র অর্জনের খুব কাছাকাছি চলে গেছে। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান যখন পঞ্চম দিনে পদার্পণ করেছে, মঙ্গলবার ইরানের রাজধানী রাজধানীতে আতঙ্কের দৃশ্য দেখা গেছে। বাসিন্দারা ক্রমবর্ধমান সংখ্যায় তেহরান ছেড়ে পালিয়ে গেছে, যখন আইকনিক গ্র্যান্ড বাজার সহ শহরের দোকানগুলি আরও হামলা বৃদ্ধির আশঙ্কায় তাদের দরজা বন্ধ করে দিয়েছে। দেখে মনে হচ্ছে এই শহরে কেউ বাস করছে না, অ্যাসোসিয়েটেড প্রেসকে বলেছেন এক বাসিন্দা। ট্রাম্পের তেহরান ছাড়ার পরামর্শ পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে আনুষ্ঠানিক আশ্বাস সত্ত্বেও প্রত্যক্ষদর্শীরা আরও বিশৃঙ্খলা চিত্রের কথা বর্ণনা করেছেন। নিয়মিত বিরতিতে বিমান হামলার সাইরেন বেজে উঠলে লোকজন কভারের জন্য হুড়োহুড়ি করছেন। শহরের বাইরে প্রধান সড়কগুলোতে যানজট তৈরি হচ্ছে, বিশেষ করে পশ্চিমমুখী, এবং উদ্বেগ ছড়িয়ে পড়ায় গ্যাস স্টেশনগুলোতে দীর্ঘ লাইন তৈরি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বার্তা তেহরানকে অবিলম্বে খালি করার আহ্বান জানানোর পর এই দেশত্যাগ ও উত্তেজনা আরও উস্কে দিয়েছে। এর কয়েক ঘন্টা পর ট্রাম্প কানাডায় জি সেভেন শীর্ষ সম্মেলনের সংক্ষিপ্ত করে ওয়াশিংটনে ফিরে যান। আমি যুদ্ধবিরতির কথা ভাবছি না, আমরা যুদ্ধবিরতির চেয়ে আরও ভালো কিছু দেখছি। ট্রাম্প যুক্তরাষ্ট্রে ফেরার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেন, কূটনৈতিক বিরতির পরিবর্তে সম্ভাব্য উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত দিয়েছেন।